আসসালামু আলাইকুম, welcome to our BDvD explore. আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিছু গেস্ট আসবে ইফতারে, তাদের জন্য এই আয়োজন। আর আয়োজনে কি কি থাকছে সেগুলো নিয়ে আজকের ব্লগ। তো চলুন ভিডিওটা আজকে এখান থেকে শুরু করে দিই। আর আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরণা পাবো নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসার জন্য। তো চলুন শুরু করে দিই এখান থেকেই। পেটের ভিডিও নিও। এবার দূর থেকে নাও দেয়াটা, দূর থেকে নাও দেয়াটা। নিছো? তোমাকে কি বেগুনি দিব?
আমাকে দেওয়া যায়, একটাই দাও।
আচ্ছা
আমি কিন্তু আমাকে পেঁয়াজি দিও না।
ঠিক আছে,
পেঁয়াজি আমার ভালো লাগে না, এই যে এখানে খেয়ে।
ঠিক আছে। বিরিয়ানির জন্য আলুটা এখানে ভেজে নিচ্ছি। আর সকালে উঠেই, সকালে না মানে উঠতে উঠতে 11টা বেজে গেছে। তারপরে 12টার সময় যে ডিম ভুনাটা করে রাখছি, কারণ গ্যাসের যেহেতু প্রবলেম হয় দুপুরের পরে, এই জন্য আগেই করে ফেললাম এগুলো, নাহলে পরে দেরি হয়ে যাবে। মা এই যে শুয়ে শুয়ে ফোন দেখছে। আম্মুর নাস্তা শেষ হয়নি না? কই তোমার নাস্তার ইয়াটা কই? এই যে ওমাইজার কর্নফ্লেক্স। আম্মু এটা শেষ করতে হবে তোমার। তোমার মুখে কি চুইংগাম দিছো? তাড়াতাড়ি শেষ করো। পেঁয়াজ ভেজে নিচ্ছি একবারে, বেরেস্তার জন্য একটু উঠায় রাখবো, আর বাকিটার মধ্যে মাংস দিয়ে দিব। চিকেন বিরিয়ানি হবে। চিকেন এখানে যে আমি ধুয়ে কেটে অলরেডি রেডি করে রাখছি। সকালে উঠেই সব করলাম, বাজার সকালেই নিয়ে আসলো। তারপরে এখানে আমি যে ফুলকপি রোজার আগে হলুদ দিয়ে ভেপে রেখে দিয়েছিলাম রোজার মধ্যে বেসন দিয়ে ভেজে খাওয়ার জন্য। এগুলো আমাদের খুবই পছন্দ, তো সেগুলো আজকে কয়েকটা ভেজে ফেলবো। রোজার মধ্যে একদিন খাইছিলাম, আর খাওয়া হয়নি, আজকে করি। ছোট বোন আসবে, ছোট বোনের খুব পছন্দ এটা, সেজন্য বের করছি। ফ্রিজ করে রাখছিলাম ডিপে, ছেড়ে গেছে। এখানে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু মানুষ অনেক, তাই আমি দুই প্যাকেট, তুমি ধরে থাকো, দুই প্যাকেট বিরিয়ানি মশলা, মানুষ যেহেতু অনেক তাই দুই প্যাকেট বিরিয়ানি মশলা আমি ইউজ করব। আচ্ছা, এরপর দিয়ে দিব হচ্ছে টক দই। টক দইটা দিয়ে দিব, টক দই একটু নেড়ে নিয়ে আগে, যেহেতু বিরিয়ানি মশলা ইউজ করতেছি আর কোনো মশলাই আমি দিব না, এভাবেই ভালো হয়। এবার দিয়ে দিব হচ্ছে মাংসগুলো। আগে একটু নেড়ে নেই, তারপরে বাকিগুলো দিব। তিনটা মুরগি এখন জায়গা হলেই হয়, জানি না কি হবে, আল্লাহ ভরসা। মাংসটা কষাতে দিয়ে গিয়েছিলাম, এখন একটু এর মধ্যে দুধ ঢেলে দিব। 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। বেসন এটার সাথে চালের গুঁড়া দেয়াই আছে, ওই মা ওই ওনাইজার দাদি ইয়ে করে দিয়ে গেছিল, এটা বানায় দিয়ে গেছিল।
বুঝলে না?
ফুলকপি তারপরে ইয়া এগুলা থেকে হবে সব মা,
আচ্ছা আমি দেখি মাকে, তাহলে এবারটা তো হবে না, কারণ এর থেকে বেশি বেসন নিলে কি
কারণ বেগুনি আছে অনেকগুলা। দাঁড়াও দাঁড়াও, 20টার বেশি হবে হয়তো।
20টা না?
তাহলে কি আমি আর একটা বড় ইয়া দিব মা? বেসন আর একটু নাও, এখানে বেসনটা রেডি করতেছি আমরা। কালো জিরা, ফুলকপি আর হচ্ছে
মা ওই যে শুকনা মরিচের গুঁড়া আর ওই যে এটা কি আদা রসুন বাটা একসঙ্গে?
আদা রসুন বাটা একসাথে।
কোনো চামচ নাই,
আনতেছি। কি ময়দা?
হয়তো আর একটু দিলাম যেহেতু বেসন দিব, আমার মনে হয় আর লাগবে না, তারপরে একটু দিয়ে দিই থাকলে।
দিয়ে দাও। হলুদ আর মরিচ গুঁড়া, তাই তো?
হ্যাঁ নে।
হলুদ মরিচ জিরা গুঁড়া কি দিবা?
না না না, খালি হলুদ আর
পাতলা হয় ভালো বেসন, বেসন মোটা কঠিন হলে খেতে ভালো লাগে না, ভালো লাগে না ওটা।
আমাদের ওখানে যেটা করছিলাম ওটা কি, ওটা ঠিক ছিল না?
ওটা ঠিকই ছিল, ওইরকমটাই করো। মা বেসন গুলাচ্ছে। আদা রসুন বাটা কয় চামচ মা? হ্যাঁ, এক চা।
চামচ করে লাগবে, এক চা চামচ,
আমি এক চামচ দিচ্ছি, আর এক চামচ দিয়ে দিব
আদা, এটা কি আদা রসুন বাটা 2 চামচ দে।
একসাথে? একসাথে। আচ্ছা,
আচ্ছা হয়েছে, আর না, আর হচ্ছে হলুদ গুঁড়া আধা চা চামচ, আর হচ্ছে মরিচ গুঁড়া। মনে হচ্ছে কি কম হবে, লবণ দিব না, এটা হলুদ, হলুদ লাগবে না।
হলুদ আর লাগবে? মরিচ কতখানি?
আর না, ঝাল হয়ে যাবে।
আমার মনে হয় পানি কি আর একটু লাগবে?
পানি তো অবশ্যই লাগবে, আমি আগে মাখাচ্ছি, সেটা ফেলতে হয়। কিন্তু তোর কি মনে হয় বেসনে হবে? পানি দিলে তো খুব একটা পানি দেবো না।
না,
আমার তোর কি মনে হচ্ছে যে এতগুলো হবে?
হয়ে যাবে, অসুবিধা নেই।
যদি
রেডি বেসন। ওটা একটু এখানে আমি চালটা ভেজে নিচ্ছি এখন। চালের মধ্যে শুধু একটু আদা রসুন বাটা দিছি, আর কিচ্ছু না। অলরেডি ভাজা হয়েও গেছে। এই যে এখন এর মধ্যে একটু দুধ দিয়ে দিই। লবণ খুব অল্প করে দিব, কারণ যেহেতু মাংসতে লবণ দেওয়া হয়েছে অলরেডি, সেজন্য অল্প করে দিব। দিয়ে দিব এখন
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। মুরগি সেদ্ধ।
আলুগুলা দিয়ে দিলাম। হ্যাঁ, মুরগি তো কেবল দিছি মা, মুরগি তো কেবল দিছি।
ও আচ্ছা,
এখন জাস্ট নেড়ে একটু
এখানে আবার নামা মুশকিল দেখতেছি।
এখন ভাজাভুজিগুলো সব করে নিব। বিসমিল্লাহ। ফুলকপিগুলো আগে ভেজে নিব। অনেকগুলো ভাজাভাজি যেহেতু আছে সেজন্য এক এক করে একটু তাড়াতাড়ি নিয়ে করে নিচ্ছি, কারণ একদম ইফতারের টাইমে তাড়াহুড়া করতে একদম ভালো লাগে না। আগে থেকে সব রেডি থাকুক, সেটাই ভালো হবে। বেগুনি করব আর ফুলকপি চপ হবে, আর হচ্ছে পেঁয়াজু হবে ভাজাভাজিতে, ছোলা থাকবে, ফ্রুটস, জিলাপি, এগুলোই, কারণ যেহেতু পরে ডিনারে ভারী খাবার আছে।
আজকের বেসনটা আম্মু গুলায় দিছে, এই জন্য বেগুনিগুলো ভালো হচ্ছে, ফুলতেছে। বেগুনি প্রায় হওয়া শেষ, এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজগুলো। আর এক লট দিলেই বেগুনি শেষ, তারপরে পেঁয়াজও। তার পরে এখন এই যে ডিনার রেডি করছি। ডিনারে বিরিয়ানি, তারপরে ডিম ভুনা আর চাপড়ি কাবাব থাকবে। তো কাবাবটা আগে করিনি, কারণ এটা গরম খেতে বেশি মজা লাগে। এখন সবাই যেহেতু খাবে, এখন ভেজে দিব। কাজিন আবার বলছে যে এখন খেতে পারবে না, ইফতারি বলে এত বেশি খেয়েছে, তার বলে এখন আর খেতে ইচ্ছা করতেছে না, ওকে হয়তো দিয়ে দিব, ও পরে খাবে বাসায় গিয়ে। আর এখানে যে পায়েলের জন্য একটু চা বসাইছি ইফতারের পরে। ইফতার আজকে বাইরে করছে, অফিসের কাজ ছিল, তো এখন আসছে, বললো যে আগে চা দাও, ওর জন্য একটু চা বানাই। আসলে রোজার মধ্যে প্রত্যেক ওয়াক্তেই কাজ থাকে আমার যেটা মনে হয়। কাবাবগুলো হোক, আস্তে আছেই হবে। তুমি চিপস খাচ্ছ মা?
উশিয়া চিপস খাচ্ছে।
সব একসাথে নিছে রে।
ভালো আছে না?
আরে তুমি আগে শুনো, ও পটেটো চিপস একটা খাইছে, তাও ওটা একটু ঝাল ছিল, তারপরেও খেয়ে ফেলছে কেমন আমি জানি না।
কি? তাই? ও ঝাল ছিল, খাইছে, খাচ্ছে তো,
ফ্রিজে রাখছিলা চিপস কেন?
চিপস খাচ্ছে গুট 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 করে। ফুলকপির বড়াগুলো ভেজে ফেলেছি, এখন হচ্ছে দিয়ে দিব বেগুনি। বেগুনিগুলো যে হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, এখন জাস্ট বেসন দিয়ে দিয়ে দেবো। বেগুনিটাই সবাই পছন্দ করে বেশি।
এই যে এখানে উমাইজা দৌড়াচ্ছে,
হুমাইজা তুমি দৌড়াচ্ছ কেন মা?
খুব চঞ্চল।
ইফতার রেডি।
আবার খেয়ে যায়, তারপর শান্তি, তারপর ঘুমাই থাকে। ফুসলে হচ্ছে এই কাজ।
আচ্ছা কই তানি খালামণি কোথায় আসছে? আচ্ছা অনাইজা, ইয়া নানাকে বলো তো একটু ফজলুকে ডাকতে, যে ইয়া নিয়ে নিক ইফতার। আম্মু নাচো তো, নাচো তো একটু। বাবা এখন মোটামুটি সবাই খাবার খালি প্যাকিং করে নিয়ে যাচ্ছে, তাদের কারোর পেটে জায়গা নাই। কি করার, এখন বক্স বক্স করে দিচ্ছি। এখানে ডিম, এই যে বিরিয়ানি সব এখন বক্স করতে বসছি, হাঁড়ি ধরে একদম সব কিছু নিয়ে। তো এই তো এগুলো করে সব গুছাবো, গুছায় টুছায় তারপরে তারাবির নামাজ আছে। গেস্ট এখন অর্ধেক প্রায় চলে গেছে, আরও কয়েকজন যাবে এখন। এখানে ডিমটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে এটা কেটে আছে। তাহলে এখানে আম্মুদেরটাও বাড়তেছি, যে আম্মুদেরটাও অলরেডি বাটিতে বেড়ে নিচ্ছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি, অনেক কাজ এখন গুছাতে হবে। তা আগামীতে আবার নেক্সট ডে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসব। সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।